ঠাকুরের একটি লীলা মনে পড়ে যায়। লীলাটা আমরা পেয়েছিলাম সেই মনীষী, যে মনীষীর নাম আরেকটি ভিডিওয়ে নেওয়া হয়েছে, শ্রী নীলরতন মৃধা। বড় পরিচিত নাম, ঠাকুর সত্যানন্দের বাজারে গেলে অনেক পরিচিত নাম। যাই হোক, আমরা ঠাকুরের লীলার মাঝে চলেছি, ঠাকুরের লীলার কথাই বলছি। তিনি একটা লীলা পাঠিয়েছিলেন পঙ্গু ভক্ত পরিমল সরকার। পরিমল সরকার ছিলেন ঠাকুরের একজন পঙ্গু ভক্ত। তিনি চলাফেরায় কমজোর ছিলেন, এটা ঠিক কথা, কিন্তু গান বাজনা তিনি যে আর যে সুরের ঝঙ্কার, এইটা দিয়ে তিনি সমগ্র জগৎকে মাতিয়েছিলেন। ঠাকুর সত্যানন্দ প্রভু সুন্দর তার গান শুনে বড় আনন্দিত হতেন, তাকে কাছে ডাকতেন গান শোনবার উদ্দেশ্যে। আর পরিমলের গান যদি বলা হয় পরিমলের গান, তাহলে তারা তুলনা নেই। যেমন দণ্ডকারণ্যের বুকে আমরা একসময় শুনতাম যে শৈলেন মহেন, ঠাকুর সত্যানন্দের দুই গায়ক শ্রী শৈলেন গোস্বামী এবং শ্রী মহেন গোস্বামী, দুইজন ভক্ত ছিলেন। একজন গত হয়েছেন, আর একজন রয়েছেন শ্রী মহেন, এখনো জীবিত রয়েছেন, যিনি ঠাকুরকে আনন্দ দিতেন গান শুনিয়ে, সেই মানুষটা। যাই হোক, যে গায়কের কথা আমি বলতে যাচ্ছিলাম, শ্রী পরিমল সরকার, তিনি প্রথম জীবনে অনেক পড়াশোনা করেছেন। যখন নবম দশম শ্রেণীতে পড়েন, তখন কি একটু রোগ হলো, হঠাৎ পঙ্গু হয়ে গেলেন, হাত পা অচল হয়ে গেল। তবু তিনি এত সুন্দর গান করতেন, ঠাকুরও সকল ভক্তদের বলতেন, তোরা এক কাজ করিস, তোরা যখন এখানে সেখানে যাবি তখন ওকেও একটু তোদের সঙ্গে গাড়িতে উঠিয়ে নিস।
দেখবি ও গান গেয়ে তোদের আসরকে মাতিয়ে রাখতে পারবে। সকলেই নিতেন। তার জন্য একটা আলাদা সিট ছিল গাড়িতে, মানে সবাই জানতেন যে ওই মানুষটাকে নিতে হবে। সবার মনের মধ্যেও একটা সিট ছিল, জায়গা ছিল। তিনি এমনই মানুষ, সমস্ত মানুষের মনের মাঝখানে একটুখানি স্থান করে নিয়েছিলেন, তাই সেই স্থানটুকু থাকতো। সকলেই তাকে নিয়ে যেতেন। এইভাবে বিভিন্ন জায়গায় গান বাজনা হতো। দেখা যায় কি, এই করতে করতে ঠাকুরের সঙ্গ যতদিন পাওয়ার পেলেন, পাওয়ার পরে ঠাকুর অনন্ত লোকে গতি করলেন। তখন ঠাকুর আর জড়দেহে নেই, কিন্তু পরিমল রয়েছেন। শ্রীমৎ স্বামী ramananda ব্রহ্মচারী পরিমলকে মন্ত্রদান করেছিলেন, বা তাদের যারা ভাই বন্ধু ছিল সকলকেই মন্ত্রদান করেছিলেন। দিন দিন যত দিন যেতে লাগলো ততই যেন তার গানে মধু বর্ষিত হতে থাকলো। এইভাবে সত্যানন্দের গান তিনি করতে লাগলেন। ঠাকুর সত্যানন্দের নামে গান রচনা করেও তিনি গাইতেন। এত ভালো তিনি শিল্পী। একদিনের কথা, এই বাক্সা গ্রামের পাশের গ্রাম রামনগর গ্রাম, সেখানে ক্ষিতীশ মধুর বাড়িতে বৈশাখ মাসের 6 তারিখে শুরু হয়। সেখানে ওই আনন্দ কীর্তন হয়, কয়েকদিন থাকে, 2-3 দিন সেখানে থেকে যায়। হ্যাঁ, কিন্তু দেখা যায় কি, সত্যানন্দ সম্প্রদায়ের ভক্তগণ সকলেই সেখানে যান। সেখানে গেলে পরে খুব আনন্দ কীর্তন হয়। সেই আনন্দ কীর্তনের মাঝে এই পরিমল সরকার গেলেন। সকালবেলা আসর বেশ ভালো, অনেক নারী পুরুষে পরিপূর্ণ রয়েছে। সেখানে তিনি গান, বিভিন্ন লোকে গান করলেন। গান করবার পরে এই যে আসর পরিচালনা, এই আসর পরিচালনার দায়িত্বে ছিলেন শ্রী নীলরতন মৃধা। এই নীলরতন মৃধার পরিচালনায় পরিমল তো তার প্রাণের প্রাণ। তখন আবার তিনি বললেন, বর্দা আমার একটু আদেশ দিন না, আমি একটু গান করি। তখন যাই হোক একটা সুযোগ পেয়ে এই মৃধাবাবু তখন সুযোগ করে দিলেন। তিনি ঠাকুরের আর একজন প্রিয় ভক্ত শ্রী চিত্তরঞ্জন রায়, এই চিত্তরঞ্জন রায়ের একটা রচিত গান তিনি করলেন। গানখানা ছিল এই: গুরু আমি কবে ভালো হব, ছেড়ে দিয়ে মান অভিমান, তব পদে বিলাইব, তব পদে বিকাইব, আমি কবে ভালো হব। গানখানা এত সুন্দর করে গাইলেন, সকলের মনে ছুঁয়ে গেল, সকলের মন যেন আকৃষ্ট হয়ে গেল। ঠাকুর আমি কবে ভালো হব, সকল কিছু ছেড়ে দিয়ে তব পদে বিকাইব, আমি কবে ভালো হব। সকলের মনে নিশ্চয় একটু খুঁটিনাটি থাকে, সকলেই মনে পড়ে যে আমি বোধহয় এই খুঁটিনাটির জন্য ঠাকুরের কৃপা হতে বঞ্চিত হয়ে থাকি। তাই সকলের মনের মাঝখানে গানখানা স্থান পেয়ে গেল যে আমি কবে ভালো হব, ছেড়ে দিয়ে সকল কিছু তব পদে বিকাইব, আমি কবে ভালো হব। যাই হোক, এই গানখানা করার পরে আর মানুষ স্থির থাকতে পারলেন না, সকলেই কান্নায় ভেঙে পড়লেন, একে অপরকে জড়িয়ে ধরে আনন্দে। তখন দিশেহারা ভাবধারা মানুষের। যাই হোক, ঠাকুরের এই পঙ্গু ভক্তকে একদিন পথে হাঁটিয়ে ঠাকুর তার নিজের কাছে টেনে নিলেন। এই পরিমল চলে গেল ঠাকুরের কাছে। হয়তো ঠাকুর, এটা আমাদের নীলরতন কাকুর মনের কথা যে হয়তো ঠাকুর তার পাশে বসিয়ে পরিমলকে, তার পঙ্গু পুত্রকে পাশে বসিয়ে হয়তো গান শুনছেন বা গান শুনবেন, তাই হয়তো নিয়ে গেলেন। কালের ডাকে যদি বা আমাদের সকলকেই সাড়া দিতে হয়, তবুও লেখকের মনের ভাবধারা, ভাবুকের মনের ভাবধারা, কবির মনের ভাবধারা গভীরভাবে থাকে, যা আমরা একে অন্যেরটা উদ্ধার করতে পারি না। তবুও বলছি, তিনি সেই পঙ্গু মানুষটার উদ্দেশ্যে বলেছিলেন যে আশ্রমবাসীরা বলেন পরিমল গান করলে পাথরের মূর্তি সত্যানন্দ যেন জীবন্ত হয়ে পরিমলের গান শোনেন। তাহলে কত সুন্দর গান করতেন।
আর ওকে আশীর্বাদ করেন। তাই হয়তো কাছে রেখে ওর গান শুনবার জন্য ঠাকুর সত্যহরি নিজ ধামে তাকে নিয়ে যান। জনম জনম তার ঠাকুরের চরণ প্রান্তে থাকার প্রার্থনা জানাই। এই বলেই জয় সত্যহরি। অধম নীলরতন দাস। জনম জনম কোনো গুরু ভাই কোনো গুরু ভাইয়ের প্রতি এতখানি মমতাপূর্ণ হয়ে যে তার কাছে, ঠাকুরের কাছে তার মঙ্গল এইভাবে কামনা করবেন, এটাও খুব কম দেখা যায়। যাই হোক, ঠাকুর যেন এনাকেও মঙ্গল দেন, এনাকেও মঙ্গলের অধিকারী করেন। আমি ঠাকুরের কাছে সেই কথাই বলবো যে ঠাকুর, যে ভক্ত তোমার কাছে আর এক ভক্তের জন্য প্রার্থনা এমনি করে করছেন, সেই ভক্ত, সেই নীলরতন মৃধাকে তুমি তোমার চরণ প্রান্তে স্থান দিও। এর চেয়ে বলার আমার আর কিছু নেই। জয় জয় বিশ্বসুখ সত্যানন্দ শ্রীমৎ স্বামী Nilkanta মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। শ্রী শ্রী মাধুর্যময়ী দেবী প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। সর্বসাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল হরিবল হরিবল। জয় সত্য হরি, জয় শ্রী।